আমার আলোচনা ছিল সুবহে সাদিক আর সুবহে কাযিব, কথা মনে আছে আপনাদের? আহ সবটা ক্যালেন্ডারে লেখা হয় সুবহে সাদিক। এই যে সময়টা রাত থেকে দিন হবে আর দিন থেকে রাত হবে, সহজ পন্থা হলো যখন সূর্য অস্ত যায় তখন সব মানুষে দেখে, সব মানুষে দেখে। ওই সূর্য আপনি যদি উঁচু কোনো দালানের মধ্যে থাকেন তাহলে সূর্য দেখবেন পরিষ্কারভাবে, যাইতেও অন্তত পক্ষে তিরিশ চল্লিশ সেকেন্ড চলে গেছে, দেখতেছেন সূর্য ডুবতেছে ডুবতেছে, এই তিরিশ চল্লিশ সেকেন্ড পর্যন্ত যাইতেছে। ওই সূর্য ডুবতে আমাদের স্বাভাবিক চোখের আলোয় অন্তত পক্ষে পাঁচ মিনিটের ব্যবধান রাখা হয়েছে, যে এই সময়টা সতর্কতামূলক রাখা হয়েছে। এর একটা বিধান ইসলামী শরীয়ত আছে। আপনি যখন পরিপূর্ণভাবে দিনকে নির্ণয় করতে পারবেন না, যখন পরিপূর্ণভাবে রাতকে নির্ণয় করতে পারবেন না, মধ্যখানে কিছু সন্দেহভাজন সময় থাকবে, এই সন্দেহভাজন সময় থেকে আপনি দূরে থাকতে হবে। কি করতে হবে? ইসলামী শরীয়তের প্রত্যেকটা বিধান হলো যেখানের মধ্যে কোনো সন্দেহ, সেখান সেই সন্দেহর প্রাচীর পর্যন্ত, দেয়াল পর্যন্ত আপনি যাবেন না, বরং সন্দেহর দেয়াল থেকে আপনি দূরে থাকবেন, যাতে ইয়াকিনের সাথে আপনার ইবাদতগুলো পালন করা হয়। এই জন্য সূর্য ডুবতে আমরা যারা স্বচক্ষে দেখি তাদের কাছে হয়তো এক মিনিট সময় লাগে, কিন্তু এই এক মিনিটের জন্য আমরা সতর্কতা এবং এইটা সন্দেহমূলক সময়, পরিপূর্ণ দিন নয়, এর পরিপূর্ণ রাতও নয়, এই সময়টা আমরা চূড়ান্ত পর্যায়ের পাঁচ মিনিট সময় সন্দেহভাজন, এই সন্দেহভাজন সময়ের আগে আপনার যদি ফজরের সময় হয়, অর্থাৎ সুবহে সাদিক হয়, তাহলে সন্দেহভাজন সময়ের আগে আপনার সেহরি খাওয়া শেষ করতে হবে। আর যদি ইফতারের সময় হয় তাহলে সন্দেহভাজন সময়ের পরে আপনার ইফতার শুরু করতে হবে। কথা বুঝে আসছে তো? কয় মিনিট রাখা হয়েছে বলেন, জোরে বলেন। ফজরের সময় অর্থাৎ সুবহে সাদিকে পাঁচ মিনিট আর ইফতারের সময় পাঁচ মিনিট। এই পাঁচ মিনিট কেন রাখা হলো? কোনো মানুষের গলির মধ্যে ব্যবধান আছে, আছে না নাই? কোনো মানুষের চৌকের দূরত্বের মধ্যে ব্যবধান আছে। আমি দেড়শো পাওয়ার ছাড়া আপনাদেরকে দেখি না, যার এই দেড়শো পাওয়ার লাগে না তার এই সময়টার মধ্যে এক মিনিটের ব্যবধান হয়ে যাবে। এই কারণে পাঁচ মিনিট সতর্কতামূলক সন্দেহভাজন সময়, এই সময়ের মধ্যে ইবাদত নিয়ে পা দিতে পারবে না। এই সন্দেহভাজন সময়গুলোকে ইসলামী শরীয়তে রিজার্ভ রেখে দিয়েছে। মান হামা হাউলাল হিমা ফাকাদ ওয়াকা আলাইহি, আল্লাহর নবী বলেন যে আল্লাহ প্রদত্ত প্রাচীরের প্রাচীর গেছিয়ে থাকে সে ব্যক্তি আল্লাহ প্রদত্ত হারাম প্রাচীরের অভ্যন্তরে ঢুকে যাবে। এই কারণে একটু সতর্ক থাকিয়া দূরে থাকতে হবে। কথা বুঝে আসছে না? এখনো বুঝে আসে নাই? আদি ইবনে হাতিম তাই রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ফজরের সাদা রেখা আর কালো রেখা, ফজরের পূর্ববর্তী কালো সময় আর ফজর যখন উদয় হওয়া শুরু হয় তখন ফর্সা সময়, এইটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে করিমের মধ্যে বলেছেন, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর। আল্লাহ পরবর্তীতে মিনাল ফাজর শব্দ সংযোজন করিয়া সারা পৃথিবীর সকল মানুষের এই সন্দেহ দূর করে দিলেন যে এইটা স্বাভাবিক কালো সুতা আর সাদা সুতা নয়, এটা হলো আকাশের শুভ্র রেখা এবং কালো রেখা। এই ফজরের সময়ের আকাশের শুভ্র রেখা এবং কালো রেখা থেকে যখন পৃথক হয়ে যাবে তখন আর আপনি আহার পানাহার কোনো কিছু করতে পারবেন না, পানাহার কোনো কিছু করতে পারবেন না। কিন্তু সাহাবাই কেরাম তারা আরবি ভাষাবিদ হওয়ার পরেও তারা আরবি শিক্ষার মধ্যে চূড়ান্ত পণ্ডিত পাণ্ডিত্য অধিকারী হওয়ার পরেও ওই সমস্ত সাহাবাই কেরাম কোরআনের ভাষা বুঝেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী আয়াত নাজিল করিয়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে সিদ্ধান্ত দেন নাই, শুধু এতটুকু বলেছেন যে তোমার বালিশটা এত বড়, আকাশের দিগন্তকে তোমার বালিশ জুড়ে আছে। অর্থাৎ এইটা বালিশের পাশের কালো সুতা আর সাদা সুতা নয়, এটা হলো ফজরের সময়ের পূর্বাকাশের কালো রেখা এবং সাদা রেখা। যতক্ষণ পর্যন্ত পৃথক হবে না ততক্ষণ পর্যন্ত আহার করতে পারবে, আর যখন থেকে পৃথক হয়ে যাবে তখন থেকে আর আহার করতে পারবে না, পারবে না। পৃথিবীটা গোল আছে না, জানেন তো? পৃথিবীটা গোল আছে, এর মধ্যে একটু চাপাও আছে। কি আছে? পৃথিবীটা গোল আছে, এর মধ্যে একটু চাপাও আছে। এখন আমাদের সময় হলো একটা, কয় মিনিট? মনে করেন একটা পাঁচ মিনিট। আমেরিকাত কয়টা চলেন? একটা পাঁচ মিনিট। কয়টা? এ রাত একটা পাঁচ। পিএম।